ফল আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। নিচে কিছু সাধারণ উপকারিতা দেওয়া হল। এক, ভিটামিন ও খনিজের উৎস। ফলে থাকে ভিটামিন সি, এ, ই এবং বিভিন্ন খনিজ যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি, যা শরীরের বিভিন্ন কার্যক্রমে সহায়তা করে। দুই, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। অনেক ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা দেহের কোষকে রক্ষা করে এবং বার্ধক্য বিলম্বিত করে। তিন, হজমে সহায়তা করে। ফলে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। চার, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ফলে ক্যালোরি কম থাকে এবং পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। পাঁচ, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কিছু ফল যেমন বেরি, আপেল, আঙ্গুর ইত্যাদি হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধে কার্যকর। ছয়, ত্বক ও চুলের জন্য উপকারী। ফলে থাকা ভিটামিন ও পানি ত্বক ও চুলকে উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে। সাত, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। কলা, কমলা এবং তরমুজের মতো ফলে পটাশিয়াম বেশি থাকে, যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। আট, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কিছু ফল যেমন আপেল, জাম, কাঁঠাল বীজ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে। নয়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। আমলকি, লেবু, কমলা ইত্যাদির মতো ফলে ভিটামিন সি বেশি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এক শূন্য, ডিহাইড্রেশন রোধ করে। তরমুজ, মাল্টা, খেজুর ইত্যাদি ফলে প্রচুর পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এক এক, মানসিক স্বাস্থ্য উন্নত করে। কিছু ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম স্ট্রেস কমাতে সাহায্য করে এবং মুড ভালো রাখে। এক দুই, রক্ত তৈরি করে। আঙুর, ডালিম, খেজুর ইত্যাদি ফল রক্ত তৈরিতে সহায়তা করে এবং রক্তশূন্যতা রোধ করে। এক তিন, হাড় মজবুত করে। ফলে থাকা ক্যালসিয়াম, ভিটামিন ডি ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠন ভালো রাখতে সাহায্য করে।